নমস্কার বন্ধুরা, আমি শ্যামলী। সবাইকার ভালো কামনা করে আজকে দিন শুরু করছি। আজ চারটে ডিম দিয়েছে। আমি কন্টিনিউ ভিডিও করতে পারি না, কারণ এক তো সংসারে ভীষণ কাজ থাকে, আর ক্যামেরাটা যে এখানে ছেড়ে চলে যাব, সারাদিনের ভিডিও হতে থাকবে, রেকর্ড হতে থাকবে। অত উচ্চমানের ক্যামেরা আমার নেই এবং জানকারিও নেই, সব থেকে বড় কথা। খুব ভালো লাগছে। সবুজ পাতা মাঝে মাঝে এসে ঢুকিয়ে দিয়েছে, যাতে ডিমগুলো বাইরের হিটে নষ্ট না হয়ে যায়। এখন মা রাতে থাকা শুরু করেছে। মা বুঝতে পেরে গেছে আমি ভিডিও করছি। বেচারা উপর থেকে, এই যে বেচারা উপর থেকে দেখছে যে এটা আবার কে এসছে রে বাবা। জানলার বাইরে থেকে নিলে ভিডিওটা খুব স্পষ্ট আসে, ছবিগুলো স্পষ্ট আসে, কিন্তু আমি নিতে পারি না। তবু ঠিকই আসছে, অসুবিধা নেই। আর এই যে এই এক মা তার বাচ্চাকে বুকে করে নিয়ে বসে আছে। এতই আদুরে বাচ্চা এবং এতই সমজদার মা, বাচ্চাকে পেটের তলা থেকে বেরোতেই দিচ্ছে না যে ওর একটু ভিডিও নেবো। এ আমাকে অবজেকশান জানাচ্ছে যে তুমি এখান থেকে চলে যাও, তাই বেশি উৎপাত আর করবো না। লোভ সামলাতে না পেরে ভিডিওটা করেই ফেললাম। খুব ভালো লাগছে, চার চারটে বাবা এখান থেকে বেরোবে। ভিডিওটা এখানেই কাট করছি।